Good morning. আজ হলো শুক্রবার, রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে। আমার না শরীরটা আজকে ভালো নেই, লুজ মোশন মতন হয়েছে, গ্যাস হয়ে গেছে। জানি না কতক্ষণ ভিডিওটা ধরে রাখতে পারবো।
গুড মর্নিং, সুপ্রভাত। তোমরা সবাই কেমন আছো? আমি খুব একটা ভালো নেই, কারণ দুদিন ধরে না আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল। শরীর খারাপ বলতে কি ঘাম হচ্ছে দেখো না, মানে পেটে গন্ডগোল হয়ে পেটের মধ্যে বিশৃঙ্খলা বিপ্লব শুরু হয়ে গিয়ে পুরো লুজ মোশন হয়ে গেছিলো, মানে একদম জলের মতন দুদিন ধরে। আজকে একটুখানি তাও ঠিকঠাক আছি। আর ভিডিওতে আসতে পারছি না, আমার ভালোও লাগছে না। আমি যে ক্যামেরাটা অন করব সেটাও ইচ্ছা করছে না, মানে সারাক্ষণই শুয়ে আছে। আর রিকন যা করেছে আমার জন্য, সারাক্ষণ গা হাত পা টিপে দেওয়া, ওআরএস মানে ইলেকট্রল করে দেওয়া, মা তুমি এই খাও, আমি কিছু খেতেই পাচ্ছিলাম না, ইচ্ছাই করছিল না, মানে প্রচণ্ড রকম গ্যাস হয়ে গেছিলো। যাই হোক, এখন আপাতত ঠিক আছি। সৌমিক তো ওষুধ টষুধ এনে দিয়েছে, বললো ডাক্তার দেখাবো। আমি বললাম না না, এটা একটুখানি হওয়া দেখো ভালো। বললাম কিছু ডাক্তার দেখাতে হবে না। আমি নিজেই বুঝতে পারছি শরীরটা একটু টায়ার্ডই আছে, তাও তোমাদের সঙ্গে যদি এসে কথা না বলি আমার কি ভালো লাগবে বলো তো। যাই হোক, অনেক বেলাতেই, এখন 11টা বাজে, অনেক বেলাতেই ভিডিওটা অন করলাম। তার মধ্যে তো রান্না আছেই। আর কালকে বৃষ্টি যখন হচ্ছিল সকালবেলা থেকে আমি স্টার্টও করেছিলাম ভিডিও, কিন্তু আর করতে পারিনি, পুরো শরীর ছেড়ে দিয়েছিল। হ্যাঁ, এখন তো আর বৃষ্টি নেই, আজকে প্রচণ্ড গরম। যাই হোক, এখন আমার রান্না বান্না হয়ে গেছে। আজকে করেছি, কালকেও শুক্তো করেছিলাম, মাছ করেছিলাম। আমি মাছটা একদমই খাইনি, খেতেও ইচ্ছা করছিল না, আজকে তাও একটু খেতে ইচ্ছা করছে। আজকেও শুক্তো করেছি। আমাদের যেটা বাঙালদের শুক্তো হয় আদা বাটা দিয়ে, রাঁধুনি ফোড়ন দিয়ে, ওই শুক্তো করেছি। আর জ্যান্ত রুই মাছ নিয়ে এসেছে, ওই রুই মাছই করেছি। তো এই খাওয়া হবে। মাছটা খাবো কিনা তাও জানি না, শুক্তো দিয়ে ভাতটা খেতে ভালোই লাগছে, খাচ্ছি তো একদমই অল্প। কালকে সারাক্ষণ বাথরুম ঘর বাথরুম ঘর এই করেছি আমি খালি, মানে এইরকম লুজ মোশন আমার অনেক দিন পর হলো। ভিডিওটা কত দূর কি করতে পারবো আমি এখন জানি না। আমার রান্না বান্না পুরো কমপ্লিট, ভাত টাত সবই হয়ে গেছে। শাশুড়ি মার রুটি হলো, ভাজা হলো। এই এখন আমি স্নান করতে যাচ্ছি। চলো স্নানটা করে তারপরে একটু রেস্ট নেবো, মনে হচ্ছে না একটুখানি শুয়েই থাকি। রিকন গেল পড়তে, আজকে যেহেতু স্যাটারডে, রিকন পড়তে চলে গেল। সকালবেলা এক দফর পড়া হয়ে গেছে 7:30 থেকে, স্যার এসেছিলেন। আবার এই 11টার সময় চলে গেছে, 11টা থেকে পড়া আছে, আবার বিকেলবেলা পড়া আছে। ছেলেটারও খুব পরিশ্রম হয়, তো কিছু তো করার নেই, উঁচু ক্লাস হলে তো করতে হবেই বলো না।
ও ডাব এনে দিয়েছে সৌমিক, আবার আমাকে ডাব খেতে হবে। আমার না মনেও থাকে না এত, সত্যি বলতে কি, মানে ওদের জন্য করার জন্য মনে থাকে, নিজের জন্য ইচ্ছাই করে না। আমি যে নিয়ে খাবো সেটাও আমার ইচ্ছা করছে না। তা চলো স্নানটা করলে যদি ভালো লাগে একটুখানি। তবে কালকের থেকে অনেক অনেক বেটার আছি এখন। স্নান করে অবশ্য বেরিয়েছি, বেরিয়ে এখন একটুখানি নেটফ্লিক্স দেখছি, দেখি কি হয়। দুবাই থেকে এসে তারপরে বলছে কি যে চলো দুদিনের জন্য মন্দারমণি ঘুরে আসি। পাগল হয়েছো নাকি তুমি? এই সবে ঘুরে এলাম, তারপরে তোমার দোকান রিনোভেশন হচ্ছে। রিকনের 11 তারিখ স্কুল খুলছে, 11ই জুন। 11ই জুন থেকেই ইউনিট 1 পরীক্ষা। এইভাবে যাওয়া যায় নাকি? বাচ্চা বড় হয়ে গেলে এত ঘোরাঘুরি আর সম্ভব হয় না। ও যখন নিজের পায়ে সেটেল হয়ে যাবে ও পুরোপুরি, মানে আমার পড়াশোনার দিকটাই হয়ে যাবে, জানি না, হয়তো এখানে থাকবে বা বাইরে কোথাও থাকবে। বাইরে থাকলে তো আমি তখন ফ্রি, তখন আমরা ঘুরতে পারবো। কিন্তু ও যদি বাড়িতে থাকে তখনও কি সম্ভব? টাইম টু টাইম ওকে সব কিছু করে দিতে হবে। আমার যেহেতু রান্না বান্নার লোক নেই, শুধুমাত্র আমার ঘর মোছা বাসন মাজার লোক আছে, সমস্ত কাজই আমি করি। গুড আফটারনুন, এখন 2টো বাজেনি অবশ্য, 10 মিনিট বাকি। আমাদের সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। রিকন এখন আম খাচ্ছে, আর এখন একটুখানি শোবো। আর সৌমিকের পরপর দুদিন খেলা ছিল তো, অফিস খেলা, অনেক রাতে ফিরেছে। এই গরমের মধ্যে খেলা, বুঝতে পারছো তো, শরীর এমনি হিট হয়ে থাকে, শরীরটাও ভালো লাগছে না। বলছে এবার একটুখানি 2 ঘন্টা একটু ঘুমাবো ভালো করে। আচ্ছা ঘুমাও তাহলে, চলো আমি একটু শুয়ে পড়ি। আর আমি তো সেরকম কোনো ভিডিও করতে পারিনি কালকে, তা আজকে ওই জন্য কি ভিডিও যাবে না যাবে, মানে আজকে হচ্ছে শনিবার, তা দুবাইয়ের অনেক ব্লগই এখন, মানে অনেক ভিডিওই এখনও বাকি রয়েছে, তোমাদের কাছে পোস্ট করা হয়নি। দুবাইয়ের মলের একটা ভিডিও আমি তোমাদের কাছে পোস্ট করছি বিকেল সন্ধ্যাবেলা, তোমরা দেখো, দেখে কেমন লেগেছে বলো। অ্যাকচুয়ালি কী বলতো, তোমাদের কাছে না আসতে পারলে না সত্যি ভালো লাগে না। আর যাই হোক, বেশিক্ষণ কথা বলবো না, কারণ ফ্যানটা অফ করে কথা বলছি, রিকনের খুব গরম হচ্ছে। আর চলো এখন একটুখানি রেস্ট নিয়ে নিই, আবার সন্ধ্যাবেলা আসবো। গুড ইভিনিং বন্ধুরা, এখন 7টা বাজে, এই ভোটের খবর একটু শুনছি। দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে এক লম্বা টানা ঘুম দিয়েছি আমি। শরীরটা তো একটুখানি ক্লান্তই আছে, এমনিতে ঠিক আছি, আর পটি হয়নি, কিন্তু শরীরটা টায়ার্ড হয়ে আছে। যাই হোক, সৌমিক একটু চা করে আনলো, মানে পুরো একটা দিন, আজকে সকালেও আমি চা খাইনি, কালকেও চা খাইনি, আজকেও না। এই এখন সৌমিক একটু চা করে আনলো, খেলাম, বেশ ভালো লাগছে। আর একটু বসে আছি, রিকন গেছে পড়তে অ্যাজ ইউজুয়াল। আর কালকে রিকন আমার মায়ের বাড়ি যাবে একা একা, এটা একটা নতুনত্ব খবর, মানে ও কখনো একা যায়নি, প্রথম ওকে ছাড়া হবে। কালকের দিনটা ও থাকবে মায়ের কাছে, থেকে সোমবার দিন আবার ব্যাক করবে, কারণ সোমবার দিন ওর আবার টিউশন আছে বিকালবেলা, তার আগেই ও ব্যাক করে যাবে। সেই রকমই মা বা বাপি ওকে ওখান থেকে ট্রেনে তুলে দেবে, জাস্ট ট্রেনটুকুনি একা আসবে, আর কয়েকটা মাত্র স্টেশন, 3-4টে। এই হচ্ছে আপডেট। চলো এখন একটুখানি বসি, রিকন আসুক, আবার হয়তো কিছু খেতে চাইবো কি কিছু খাবার করে দিতে হবে। এখন রাখি তাহলে, যদি সময় পাই সুযোগ পাই আবার পরে আসবো।
এখন প্রায় 9:15 বাজে। আমার এত জোরে খিদে পেয়েছে, কারণ সন্ধ্যাবেলায় একটা বিস্কিট দিয়ে একটু চা খেয়েছিলাম। খাচ্ছি তো একদম অল্প দুটো করে, খিদেটা খুব জোরে পেয়ে গেছে। তা রিকনকে বললাম, বাবা আমি খাবো, তুমি খাবে এখন? ও বললো, মামা আমি তো এই খেলাম, তুমি বরঞ্চ খেয়ে নাও। তা আমি সৌমিককে ফোন করলাম, করে বললাম, বাবু আমি খেয়ে নিচ্ছি, আমার প্রচন্ড খিদে পেয়েছে। বলছে তুমি খাও, তুমি আর দেরি করো না, বলে আমি খেতে বসেছি। শুক্তো দিয়ে শুধু ভাত খাচ্ছি। আর দেখো কাঁচকলা, শুক্তোর যে কাঁচকলাগুলো আমার এত ভালো লাগে খেতে, ভীষণ ভালো লাগে শুক্তোর কাঁচকলাগুলো খেতে। যাই হোক, শুধু শুক্তো দিয়ে ভাতটা শান্তি করে খাচ্ছি। আর ভিডিওটা হয়তো কন্টিনিউ করব না, এখানেই এন্ড করছি। যদি তোমাদের এই ব্লগটা ভালো লাগে, খুবই সাধারণ, আমি দৈনন্দিন জীবনে যেটুকুনি যা করে থাকি তোমাদের সামনে তুলে ধরি, আমার ভালো লাগে তোমাদের সামনে তুলে ধরতে। তোমরা দেখো আমি কিভাবে জীবন কাটাই, এরকম হয়তো অনেকেই এইভাবেই সংসার ধর্ম পালন করে। যাই হোক, ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, তোমাদের সাবস্ক্রাইব কিন্তু আমাদের খুব প্রয়োজন। যাই হোক, রাখছি এখানে। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থাকো। টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।